আজকে আমি গরুর মাথার মাংস রান্না করব। মাংসটা আমি প্রথমে গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করে ফুটিয়ে নিয়েছি।
তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে প্রেসার কুকারে রান্না করব। আজকে আমার মনটা খুবই খারাপ।
আমার মামাতো বোনের বিয়ে হয়েছে সাত বছর, আজ নাকি তার ডিভোর্স হবে। আজকে আমি আপনাদের ওর জীবনের গল্পটাই শোনাবো।
আমার মামাতো বোনের বিয়ের দু বছর হয়ে যায়, তারপর ওর কোনো বাচ্চা কাচ্চা হয় না। তারপর ওরা ডাক্তারের কাছে অনেক টেস্ট করায়, তারপর ধরা পড়ে ওর স্বামীর বাচ্চা কাচ্চা হওয়ার ক্ষমতা নেই।
রিপোর্টটা পাওয়ার পর ওর স্বামী ওর পা ধরে অনেক কান্নাকাটি করে, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ছেড়ে যেন চলে যেও না, বাচ্চা কাচ্চা হবে না তাতে কি, তারপরও আমরা অনেক সুখে থাকবো, ভালো থাকবো। আমার মামা মামি বলেছিল, তোর যদি ভালো না লাগে তুই চলে আসতে পারিস, তোকে আমরা আবার বিয়ে দিব। তখন আমার বোন বলেছিল, এই সমস্যাটা যদি আমার হতো তখন কি হতো বলো, আমার কোনো সমস্যা নেই, তোমরা সবাই সবার মতো থাকো। সবকিছু ভালোই যাচ্ছিল। হঠাৎ করে গত বছর শুনি ওর ভাসুর মারা যায়। ওর ভাসুর অনেক বড় একটা চাকরি করতো, সরকারি চাকরি, আর ওর ভাসুরের অবস্থা অনেক ভালো ছিল ওদের থেকে। ভাসুরের পাঁচতলা ভিড় দিয়ে তিনতলা কমপ্লিট করা বিশাল বড় একটা বাড়ি রয়েছে। ভাসুরের দুটো ছেলে মেয়ে রয়েছে, একটা ছেলে একটা মেয়ে। আর ভাসুরের বউ মানে আমার বোনের যা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
ছেলে মেয়ে দুইটা আমার বোনের জামাইকে খুবই ভালোবাসতো। তারা আমার বোনের জামাইকে ছোট বাবা বলে ডাকতো। ওদের বাবা মারা যাওয়ার পর থেকে ভালোবাসা যেন আরো বেড়ে গিয়েছে। ওরা প্রায় প্রায় আমার বোনের বাসায় এসে থাকতো। যখন ছেলে মেয়ে দুইটা আসতো তখন খাটে জায়গা হতো না, এজন্য আমার বোন মাটিতে শুতো আর ওরা খাটের উপর ঘুমাতো। অনেক সময় আমার বোনের নিচে ঘুমাতে কষ্ট হতো, এজন্য মাঝে মাঝে সে অন্য রুমে যেয়ে ঘুমাতো। এইভাবে অন্য রুমে ঘুমাতে ঘুমাতে তার সাথে তার হাজবেন্ডের একটা দূরত্ব সৃষ্টি হয়। ইদানিং দেখছি ছেলে মেয়ে দুটো আমার বোনের জামাইকে বাবা বলে ডাকে, এখন আর ছোট বাবা বলে না। এইভাবে একটা বছর পার হলো। এখন আমার স্বামী আর আমাকে আগের মতো ভালোবাসে না। আমি বলতে আমি আমার বোনকে বুঝিয়েছি, এখন আমি আমি বলে আমার বোনকে বুঝাবো। এখন আমার শাশুড়ি সারাদিন বড় বৌমা বড় বৌমা করে এবং সাথে দেখি আমার স্বামীও ভাবি ভাবি করে পাগল। আমার যাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কারণ আমার বড় যা আমার শাশুড়ির বোনের মেয়ে, তাকে আদর করে ভালোবেসে এই বাড়ির বড় বউ করে নিয়ে এসেছিল। আর আমাদের বিয়ে হয় পারিবারিকভাবে। আমার শাশুড়ি নাকি আমি পছন্দ ছিলাম না, আমাকে একমাত্র আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর পছন্দ করেছিলেন। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে আমার বড় যার পক্ষে ওই বাড়িটা সামলানো অনেক কঠিন হয়ে যাচ্ছিল। আমার শ্বশুর মারা গিয়েছে তিন বছর হলো। এখন আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় যে ওই বাসায় এখন আমার স্বামী এবং আমার শাশুড়ি যেও থাকবে। আমার ইচ্ছা থাকলেও আমি যেতে পারিনি, কারণ আমি এই বাড়িতে অনেক গবাদি পশু পালতাম। আমার ভাসুরের বাড়ি ওরা যাওয়ার পর থেকে আমার স্বামী প্রায় প্রায় আমার সাথে দেখা করতে আসতো এবং আমার জন্য বাজার করে নিয়ে আসতো। প্রথম প্রথম তিন চার দিন পর পর, তারপর এক সপ্তাহ, তারপর পনেরো দিন, তারপর এক মাস, এখন আর আসেই না বললে চলে। এমনও হতো যখন আমার জন্য বাজার নিয়ে আসতো তখন এটা সেটা নিয়ে আমার সাথে ঝগড়া লাগাতো। এমন হতো যখন বাজার নিয়ে আসতো আমি বলতাম আজকে রাতটা আমার সাথে থেকে যাও, তখন কেন জানি অনেক রেগে যেত এবং আমার সাথে ঝগড়াঝাটি করতে এবং শেষমেশ আমাকে মারধর করতো। এজন্য আমার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ওনাকে কিছু বলতাম না, শুধু শুধু ঝামেলা করার কি আছে। প্রায় তিন মাস হলো আমার স্বামী আমার বাসায় আসে না, আমার সাথে কথাও বলে না, ফোন দিলে রিসিভ করে না। হঠাৎ করে আজকে দুপুরে আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি বাসায় আসলো। শাশুড়ি মা আমাকে ডেকে নিয়ে বলল, দেখো বৌমা, তোমাদের তো আর সন্তান হবে না, আমি চাই আমার বড় বৌমা যেন আর একা না থাকে। ওই বাড়িতে আমার দুটো নাতি রয়েছে, আমি চাই আমার বড় বৌমার সাথে আমার এই ছেলের বিয়ে দিব, ফলে আমার নাতি দুটো আবার বাবা পাবে।
বিয়ের সময় কাবিন ছিল এক লাখ টাকা।
আমার শাশুড়ি বলল, আমি তোমাকে চার লাখ টাকা দিব, তোমার কোনো সমস্যা না হয় এজন্য তুমি এগুলো নিতে পারো।
যদি
তুমি আমাদের সাথে মানিয়ে গুছিয়ে নিতে পারো তাহলে আমাদের সাথেই থাকতে পারো। আমার স্বামীর প্রতি আমার এক বুক অভিমান জমে আছে। আমার শাশুড়ি যখন আমার সাথে এগুলো বলছিল আমি তখন একবারের জন্য আমার স্বামীর মুখের দিকে তাকিয়েছিলাম। কত মায়া ভরা চেহারা। এই না সেই লোক যে লোক আমাকে বলেছিল আমাকে ছেড়ে যেন চলে যেও না, আমি সারা জীবন তোমার সাথে থাকবো। আমার স্বামী আমাকে পাশের রুমে ডেকে নিয়ে গিয়ে বলল, তোমার কোনো অযত্ন হবে না, তুমি একবারের জন্য রাজি হয়ে যাও। আমার স্বামীর এসব কথা আমি হাসি মুখে উড়িয়ে দিলাম। এই সেই লোক যার কথার কোনো মূল্য নেই। আগামীকাল আমার যার সাথে আমার হাজবেন্ডের বিয়ে হবে। বিয়ে হওয়ার দুই মাস চলে গিয়েছে, আমি আমার ফ্যামিলিতে কাউকে জানাইনি। আমার স্বামী এবং শাশুড়ি চায় আমি যেন তাদের ছেলেকে ডিভোর্স দিয়ে চলে আসি, এই জন্য তার সাথে আমার আজকে ডিভোর্স হয়ে গেল।